সামনে ভেসে উঠবে সুবহানাল্লাহ বলছেন আম্মা ইতাসা আদুদ তারা ব্যাপারে জিনগাশা করছে আনিন নাবাইল আযিম সেই মহা ব্যাপারটি সেই মহা খবরের ব্যাপারে কি তারা এসব প্রশ্ন করছে আল্লাজি হে ফিহি ভুল যে ব্যাপারে তারা নিজেরাই মতদ্বৈততায় ভুগছে এবং নিজেরাই ঠাট্টা বিদ্রুপ ইত্যাদি করে বেড়াচ্ছে কাল্লা সায়াল কখনো নয় অবশ্যই তারা জানতে পারবে সায়াল পুনরায় বলছি অবশ্যই তারা এই বিষয়টি জানতে পারবে এ হলো আয়া যদ্দুর পড়েছিলাম তার শাব্দিক তর্জমা এরা আম্মা ইয়াতা আলুর আনেন নাবাইল আজিম নাবাইল আজিম বলতে কেয়ামত এবং পরকালকে বুঝায় ইয়াতা আলুর বলতে জিজ্ঞাসাবাদ পরস্পর পরস্পরকে তারা জিজ্ঞাসা করতো কি ভাই আমরা নাকি মরে যাব তারপর নাকি চিন্তা হব এটা কেমন কথা আল্লা হুমফি হে মুারিফুন যে বিষয় নিয়ে তারা পরকালের বিষয়টি নিয়ে পরস্পর পরস্পরে ঠাট্টা করত বিদ্রোহ করত পরকাল সম্পর্কে অবিশ্বাসী যারা ছিল তাদের প্রশ্নগুলো কীরকম ছিল কোরআনে কারিব তা বিধৃত করছে প্রিয় ভাই সব কোরআন কোনো গোপন কেতাব নয় আল্লাহ বা কোনো জিনিস গোপন রাখেন নাই সব জিনিসকে মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছে সোবাহান আল্লাহ বলেন কিন্তু এখানে একটা দুঃখ আছে সেটা হলো এই যে কোরআন শরীফ সম্পর্কে আমাদের মুসলমানদের একটি গ্রুপ একটি দল তারা বলে বেড়ান যে কোরআন তো আসলে আমরা বুঝবো না আমরা হলাম পাবলিক কোরআনের আমরা বুঝবো কি এগুলি সব আলে বলা বাদদের কাম আমরা বুঝবো না আসেন আমাদের অন্যরা কি বলে হুজুররা কি বলে দেখি সেই সব বইপত্র পড়ি প্রিয় ভাই সব করা মুরব্বীরা যে কথা বলেন সে কথা যে সঠিক তা বোঝার জন্যই তো কোরআন প্রয়োজন কোরআনই যদি না বুঝলেন তাহলে তারা আপনাদেরকে বিভ্রান্ত করছে কি না সেটা তো আপনি বুঝতে পারবেন না কথা ঠিক কিনা বলেন এখন কোরআন যারা বলেন যে এটা কোরআন বোঝা সহজ নয় কঠিন আমার চিন্তায় এই লোকগুলি এই বিশাল একটি গ্রুপ একটি দল শয়তানের বড় রকমের ওয়াসওয়াসার ভিতরে তারা নিরোজিত হয়ে গেছে আল্লাহ মেহেরবানী করে এই ভাইদের দৃষ্টিকে খুলে দিন যাতে তারা বুঝতে পারে যে কোরান শুধু আলেম ওলামাদের জন্য নয় কোরান পৃথিবীর সমস্ত মানুষের জন্য হুদেনলিলা আলী আলমিন তাল দাফা বলেন নাই আলেমদের জন্য নাজিল করেছি তা তো বলেন নাই বলেছেন হুদেনলিল দাস সমস্ত মানুষের জন্য কোরান দাওয়েস এখন কোরান বোঝা কঠিন না সহজ এই প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রশ্ন করব আমাদের প্রশ্ন করার অনেক আগে আল্লাহ রব্বুল আলামিন সূরা কামারের ভিতরে একটি প্রশ্নের জবাব চারবার দিয়েছেন আল্লাহ পাক বলেছেন ওয়া নাকাদ ইয়াসারনাল কুরআন লিযিকর ফাহাল মিম মুদাকি আল্লাহ পাক বলেন আমি আল্লাহ অবশ্যই কোরআনকে মুখস্থ করার জন্য আর কোরআন বোঝার জন্য মানুষের কাছে আমি সহজ করে দিয়েছি কেউ এর থেকে উপদেশ গ্রহণ করা চারবার আল্লাহ কামারের ভিতরে করেছেন অবশ্যই কোরআন আমি বোঝার জন্য সহজ করে দিয়েছি সোহান আল্লাহ বলেন আমরা বুঝতে চাই না তাহলে বুঝবো কি করে বুঝতে চাইলেই তো আমরা বুঝতে পারবো চেষ্টা করলেই বুঝতে পারবো কোরআনে কারিমের এই সুরাটির দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছে কাফেরেরা এটা বিশ্বাস করতো না বিশ্বাস না করে তারা কি সব প্রশ্ন উঠাইতো সেই প্রশ্নগুলো আল্লাহ পাক তুলে ধরেছেন আরেকটি জিনিস লক্ষ্য করুন আল্লাহর চাইতে শক্তিধর পৃথিবীতে কেউ আসে আকাশে কেউ আসে কোথাও কেউ আছে কেউ নাই আল্লাহরে অস্বীকার করছে একদল লোক বলতেছে মানি না আল্লাহ পাক ফেরস্তা পাঠায় দিলেন ওদের গর্দান পিটাই ভাঙিয়ে দাও আমার মানে না কে এইরকম কি আল্লাহ করছে না করেন নাই পরা বলে পরকাল মারিনা আল্লাহর বাড়ী না আল্লাহ পা আপ যুক্তি দিয়েছেন আন্নাবি িম সারা লামকে বলেছেন ইননামা আন্টা মুজাক কিরুল লাস্তা উপদেশক করে আপনাকে পাঠায়ছি আপনাকে লাঠি চার্জ করার জন্য পাঠাই নাই আপনি দারোগা নন আপনি প্রচারক মানুষকে উপদেশ দিন সুন্দর সুন্দর ভাষায় উদরু ইলা সাবিলে রাববিকাবিল হেকমাতি ল মাইজাতিল হাসানা। মিষ্টি মিষ্টি সুন্দরভাবে সুকৌশলে মানুষকে ভালো ভালো কথাগুলি সুন্দর করে বুঝিয়ে দিন সুভান আল্লাহ বলেন এখন এই কাভেরা বলছে পরকাল বুঝি না কেমনে কেমনে হয় আমরা অস্বীকার করি মানি না আল্লাহ পাক সাথে সাথে ফেরস্তা দিয়ে কারো ভাল মটকান নাই কিন্তু পারতেন না পারতেন না আরে ভাই বলেন না কেন পারত না অবশ্যই পারতেন কিন্তু তা করেন নাই প্রত্যেকটি কথা যুক্তি দিয়ে হাজার যুক্তি দিয়ে পাক বুঝাইছেন শোভান আল্লাহ কাভেরা প্রশ্ন করল তারা বলতো আমাদের এই জীবন শেষ মৃত্যুর পরে আমাদের আর নতুন করে ওঠা লাগবে না ওরা বলত তারা বলতো এই জীবনটাই আমাদের শেষ এইখানে আমরা মৃত্যু ছাড়া আমাদের এই জীবন আর কিছুই নাই আর আমাদেরকে পুনরুত্থিত করা হবে না পরিষ্কার তারা বলতো যে আমাদেরকে পুনরুত্থিত করা হবে না এরপরে তারা আরো বলতো ওরা বলতো কেমন কি জিনিস তা আমরা জানি না আমরা বুঝি না আমাদের আমরা শুধু অনুমান করি মাত্র আর আমাদের বিশ্বাস হলো আমাদেরকে কখনোই উঠানো হবে না পুনরুত্থিত আমরা হব না প্রিয় ভাই সব এইভাবে তারা পরকালকে অস্বীকার করার কথাগুলি তারা বলতো কাফেরেরা প্রশ্ন তুলতো আমরা আর আমাদের মৃত্যুর পরে আর আমাদেরকে জিন্দা করা হবে না আখেরাতের জীবন সম্পর্কে কাভেরেরা আর বলতো কখনো আইদা তারা বলতো যে আমরা মরে যাওয়ার পর আমাদের গোস্তগুলি মিশে যাবে হাড্ডি গুড্ডিগুলি পশে যাবে এরপরে আমাদেরকে নতুন করে চিন্তা করা হবে এটা মাথার মধ্যে ঢোকে না কি আশ্চর্য ধরনের কথাটা হবে কি করে কাফের বেই মানেলাম আরো নানা ধরনের প্রশ্ন তারা করতো তারা বলতো আমরা মাটিতে মিশে যাব তারপরেও কি আমাদেরকে চিন্তা করা হবে আমাদেরকে আবার উঠানো হবে এটা তো বুদ্ধির এটা চিন্তার বাইরের কথা এটা তো মানতে পারি না আসলে কাফেরদের এই বক্তব্য অনুযায়ী পরকালের জীবন বুদ্ধি বহির্ভূত নয় ওরা যে বলে যে এটা আমাদের বুদ্ধিতে কুলায় না আসলে তারা বুদ্ধি খাটায় নাই কাফের তো বুদ্ধি খাটায় নাই যেমন আমাদের ইউনিভার্সিটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন ছিল বেটা মরছে হ্যাঁ আমি নাম নাই নিলাম আপনারা তো বুঝে ভালাইছেন সে কয় যে পরকাল বিশ্বাস করি না বিয়ে টিয়া মানি না মরা এটা হইতে পারে কিন্তু মরার পরে আরেকটা জীবন হবে ওইখানে হিসাব হবে বিচার হবে এই সমস্ত মানি না এর থেকে আমারে তোমরা আমি মরার পর হ্যাঁ মানে গোসল করাইও না কেমন আমি বিশ্বাস করি না কত কত বড় বড় কপাল কপাল পড়া ও মরার পর তার এই চিন্তা সম্পর্কে যখন আমি জানতে পেরেছি আমার ধারণা হয়েছে ওই লোকটার উপরে আমার খুব দুঃখ হয় না যেরকম কত কাবের আসছে কত নাস্তিক আসছে বিদায় হয়ে গেছে এগুলো কোনো ব্যাপার না দুনিয়ারিতে আসে সব থেকে বড় ব্যাপার হলো এই লোকটি বাংলা বিভাগে বছরের পর বছর যুগের পর যুগ শিক্ষকতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে কত সোনার টুকরা ছেলেকে কয়লার খড়ি বানায় দিয়েছে এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করে সরকারের দেখা উচিত তাদেরকে চাকরি সেখানে শিক্ষকতা করার জন্য কাদেরকে নিয়োগ করা হচ্ছে তারা নামাজি কিনা তারা পরিষ্কার কিনা তারা জেনাকার কিনা তারা মথায় কিনা তারা শয়তানি করে কিনা দেখে শুনে ভালো মানুষ দেওয়া উচিত মরে গেল তারপরে তাকে রাখা হলো ডায়াবেটিক সেন্টারের মারিচুরিতে মারিচুয়ারি ডিপ ফ্রিজের মধ্যে তিনি বলে গেলেন আমার আমি মরার পর আমাকে মেডিকেল কলেজে পাঠাই দিও তারা আমার কাটা সেরা করিয়া তারপরে অপারেশন শিখবে তো তার নসিহত অনুযায়ী তাই করা হলো ওসিয়ত অনুযায়ী যখন মেডিকেল কলেজের ছেলেরা টের ফেলো যে ওই নাস্তিকরে আনতেছে মেডিকেল কলেজে অপারেশন করে আমাদের শেখাবার জন্য তারা বলল আল্লাহর হস্তে মাপ চাই এই এদিকে আনবেন না কারণ সারা জীবন সে আল্লাহরে অস্বীকার করেছে পরে কাঁচা সেরা করে আমরা যদি কিছু শিখি তো তাই যে রুগী ভালো হবে অপারেশন করলে সেটাও করবে সুতরাং মাপ চাই ফিরাও ফিরাইয়া এখন ওইটা কি অবস্থা হয়েছে আমি জানি না লেটেস্ট নিউজ জানি না কোথায় আছে যদি এখন কবর তো কবালে হইলো না এখন যদি রাস্তাও ভালায় দেয় আমাদের দেশে কুত্তাও খাবে না কারণ কুত্তাগুলি আমাদের দেশে এত অভদ্র না যে এত বাসি লাশ খাবে রাষ্ট্রের রুচি টুচি আছে প্রিয় ভাই সব এদের চিন্তা এদের বুদ্ধি হলো এদের বুদ্ধি সীমিত বুদ্ধি আর আল্লাহ কোরআনে বুদ্ধির কথা বলেন নাই আল্লাহ বলেছেন জ্ঞানের কথা আর ওরা হলো বুদ্ধিজীবী ওরা কি জীবী কর বুদ্ধিজীবী আচ্ছা আপনারা একটা প্রশ্নের জবাব দেন তো দুনিয়ার সব থেকে বড় বুদ্ধিজীবী কেনা মাশাআল্লাহ আপনার ওয়াজ আপনাদের ওয়াজ না শুনাইলো হবে আপনারা তো জানি ফলাইছেন সব সব থেকে বড় বুদ্ধিজীবীর নাম হলো শয়তান আর সব থেকে বড় জ্ঞানী এর নাম হযরতে আদম আলাইহিস সালাম মানুষের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাকে জ্ঞান দান করেছিলেন সুবহানাল্লাহ বল আল্লাহ পাক কোরআনের মধ্যে কথা বলেন নাই যে আমি বুদ্ধি দিছি আল্লাহ পাক বলেছেন ও আল্লামা আদম আল আসমা কুলহা আমি আদমকে সমস্ত জিনিসের জ্ঞান দিয়েছি নামগুলা শিখাইছি সবালকা ওলাকাত আ তাই না লোকমা আমি লোকমানকে জ্ঞান দান করেছি গোলাকাত তাই না দাউ দা আমি দাউদ আর সুলাইমানকে কি দিছি বুদ্ধি দিয়েছি কি দিছি জ্ঞান দান করেছি এব রহিম সালাম বলেছেন হে আমার আব্বা হে আমার পিতা আমার কাছে এমন জ্ঞান আর এসেছে যে আপনার কাছে নাই ফাক্তা বেআইনি আহাদের কাছে রাতান সাবিয়া আপনি আমার অনুসরণ করেন আমি আপনাকে সোজা রাস্তায় উঠায় দেবো সুবাহ আমার কাছে এমন ইল মারছে কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধি শেখো আল্লাহর কাছে বুদ্ধি কামনা করো এটা তিনি এক জায়গাও বলেন নাই বলেছেন আমার কাছে দোয়া চাও রব্বি বলেন সবাই রব্বি জিদিনী আবার বলেন রব্বি জিদিনী আল্লাহ তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও শয়তান ছিল বুদ্ধিজীবী আদম আল্লাহ সাল্লাম ছিলেন জ্ঞানী শয়তান শুদ্ধা আল্লাহ পাক যখন সকলকে বললেন উস জুদু সবাই মিলে আদম রে দাও হাসা জাদু সবাই মিলে সেজদা করলো ইল্লা মিস্টার করলো না আবার কপাল পুড়লো জম্মের পোড়া এখন ও যে বুদ্ধিজীবী দেখেন অবস্থা ইবলিস রে আমার হুকুমটা তুই মানলি না কেন কোন জিনিস তোরে বাধা দিল আমার হুকুম অমান্য করতে মানলি না কেন কত ও তো বুদ্ধিজীবী বুদ্ধির আশ্রয় নিয়েছে সে বলছে আল্লাপাক এটা মানি নাই একটা বৈজ্ঞানিক কারণেই একটি দার্শনিক কারণে মানতে পারি নাই কারণ হচ্ছে খালাক্তানি মিন্না ও খালাক্তা হু মিন তিন তারে বানাইছো মাটি দিয়া আমারে বানাইছো আগুন দিয়া আনা খাই রুম মিন হু আমি ওর থেকে অনেক ভালো নজুবিল্লা কত বড় কপাল পোড়া আগুনের গতি হলো ঊর্ধ্বমুখী মাটির গতি নির্মুখী ঊর্ধ্বগতি সম্পন্ন একটা জিনিসকে নির্মুখী জিনিসের সামনে মাথা নত করতে বলা তোমার একটা অবৈজ্ঞানিক দার্শনিক হুকুম হয়ে গেছে নউযু বিল্লাহি যাল। আল্লাহ পাক বলেন ইন্নাকারেজিব مردুদ বিতাড়িত সব আগল बर्बाद করে দিলাম। দেখেন অপরাধ শয়তান করেছে। অপরাধ আদম আলাইহিস সালাম করেছে। একজন অপরাধ করে setan হয়ে গেল। আরেকজন অপরাধ করে আল্লাহর پیغمبر হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন না? কেন? কারণ হলো শয়তান বুদ্ধিজীবী বুদ্ধির আশ্রয়